হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আরিফা, Arifa's Kitchen থেকে চলে এলাম। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো চকলেট মুস। চকলেট মুস তৈরি করার জন্য আমাদের কি কি লাগছে চলুন সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে আসি। মুস তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি 100 গ্রাম Cooking ক্রিম, এখানেও নিয়ে নিয়েছি 100 গ্রাম Cooking ক্রিম। যেহেতু আমি দুইটা শেডে করব, দুইটা আমি সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি হোয়াইট চকলেট নিয়ে নিয়েছি, গোল দিয়ে মাইক্রো ওভেনে একটু গলিয়ে নিয়েছি। এখানে ডার্ক চকলেট নিয়ে নিয়েছি, এটা মাইক্রো ওভেনে গলিয়ে নিয়েছি। এখানে আমি 4টা ডিমের কুসুম নিয়েছি। এখানে আমি নিয়েছি 50 গ্রাম চিনি, তো আমি সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি নিয়েছি মোস্ট যে গ্লাসগুলোতে আমি সেট করতে দিব, এখানে আমি এই ওয়ান টাইম গ্লাসগুলো নিয়ে নিয়েছি। প্রথমে আমি Cooking ক্রিম দুটো বিট করে নিব। হুইপ ক্রিম যেরকম আমাদের বিট করলে স্টিক পিক হয়ে যায়, এটা তা হবে না। দেখছেন এটা কীরকম হয়েছে। আমি আরও একটু বিট করে নিব। দেখছেন আমার প্রথম Cooking ক্রিমটা বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এটা আমি সাইডে রেখে দিব। দিয়ে আরও একটা Cooking ক্রিম সেটা বিট করে নিব। এটা আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। দুইটাই সাইডে রেখে দিব। দিয়ে এখানে যে আমি ডিমের 4টা কুসুম নিয়েছি, তোর যে 50 গ্রাম চিনি রেখেছি সেটা দিয়ে দিব। দিয়ে এখন এটা আমি ডাবল বয়লারে ডিমের সাবান তৈরি করে নিব। চলুন সাবান তৈরি করে আসছি। দেখছেন আমার ডিমের সাবানটা করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুইটা চকলেটে ডিমের সাবানটা দিয়ে দিব। হোয়াইট চকলেটে দিয়ে দিব অর্ধেক সাবান, ডার্কটা তো দিয়ে দিচ্ছি। গরম থাকা অবস্থাতে এটা দিতে হবে, নয়তো জমাট বেঁধে যাবে। নিয়ে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। দেখছেন ডার্কটা মিক্স করা হয়ে গিয়েছে। দিয়ে এটা সাইডে রেখে দিলাম। এখন আমি হোয়াইটটা করে নিব। খুব ভালো করে মিক্সড করে নেবেন। এটা আমার মিক্সড করা হয়ে গিয়েছে। এখন আমি Cooking ক্রিমের সাথে এটা মিক্সড করে দিব। দেখছেন, ভালো করে এটা মিক্সড করে নিব। ভালো করে মিক্সড করে নিচ্ছি। এখন আমি একটু হালকা স্পিডে একটু বিট করে নিব। জাস্ট এখন আমি ডার্কটা মিক্সড করে নিব, দিয়ে এটা মিক্সড করে নিব।
এটা এখন একটু হালকা বিট করে নিব। এটা আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটা সাইডে রেখে এরকম গ্লাসগুলো নিয়ে নিয়েছি। এখন এই মোল্ডে এরকম কাত করে দিয়ে দিব। দেখছেন, এটা আমি দিচ্ছি, যেহেতু আমি শেড তৈরি করব, দুইটা দুই শেডে দিব, সেই জন্য এভাবে আমি কাপগুলো সেট করে নিয়েছি। এখন আমি এরকম কাপ নিয়ে নিয়েছি, মেজারমেন্ট কাপটা এটাতে আমি নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা ঢেলে দিব, প্রথমে সেটা দিয়ে দিচ্ছি। এটা এখন সাইডে রেখে দিচ্ছি, দিয়ে বাকিগুলো ভরে নিব।
দেখছেন ডার্কটা দেওয়া হয়ে গিয়েছে, এটা তো আমার দেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি কিছুক্ষণ একটু ফ্রিজে রাখবো, তারপর আমি হোয়াইটটা দিব। দেখছেন এগুলো একটু সেট হয়ে গিয়েছে। এখন আমি যে হোয়াইটটা রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। যে দেখছেন এগুলো আমি সেট করে নিয়েছি। এখন এগুলো আমি আবারও 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব, তারপরে এগুলো ডেকোরেশন করে নিব। দেখছেন আমার মোজগুলো সেট হয়ে গেছে, আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কিভাবে সেট হয়েছে। এই যে এখন আমি এগুলো সাজিয়ে নিব। তার জন্য আমি এখানে কিছু চকলেট টপার বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে আমি চকলেট টপারগুলো বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমার মোজগুলো উপরে টপারগুলো দিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো আশা করি আপনাদের সবার কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাকে কমেন্ট করে জানাবেন আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।